পুরো সাফারিটাতে বাচ্চা হাতিটার দুষ্টুমি দেখছি।
রাইডটা তো খুবই ভালো, রাইডটা অসাধারণ। তো যাই হোক, এক্সপিরিয়েন্সটা খুব ভালো।
গুড মর্নিং সবাইকে। আজকে 16ই মার্চ, ডুয়ার্সে আজকে আমাদের চতুর্থ দিন। এখন সময় হচ্ছে ভোর 4:14। আমি কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আমাদের হাতি সাফারি আছে। হলং বাংলো থেকে 5:30টার সময় হাতি সাফারিটা শুরু হয়, সেই জন্য আমাদেরকে 5টার মধ্যে ফরেস্টের গেটে পৌঁছাতে হবে। এখন রেডি হয়ে নিই, রেডি হয়ে 4:30 নাগাদ এখান থেকে বেরিয়ে পড়ব ফরেস্টের উদ্দেশ্যে। সময় 4:34, বেরিয়ে পড়লাম হাতি সাফারির জন্য। আর বাইরে এখনও অন্ধকার।
ভোরের আলো না ফুটতেই আমরা বেরিয়ে পড়েছি হাতি সাফারির উদ্দেশ্যে। গন্তব্য জলদাপাড়া শালকুমার গেট।
আমরা বেরিয়ে পড়েছি। আমাদের হোমস্টে থেকে মিনিট 15 লাগে গাড়িতে। 5:11, 5:10-এ কাউন্টার খুললো। আমরা অনেকক্ষণ আগে এসেছি, এসে দাঁড়িয়েছিলাম। তো ওই 5:10-এ কাউন্টার খোলা হলো। গতকালকে আমরা এখানে কাগজপত্র সব জমা দিয়ে গিয়েছিলাম। এখন আমরা আমাদের পাস নেব, পাস নিয়ে চলে যাব হলং বাংলো। আমরা যে গাড়িতে এসেছি সেই গাড়ি যাবে হলং বাংলো পর্যন্ত। গেট থেকে হলং বাংলো পর্যন্ত আমাদের গাড়িটা যাবে। এর পারমিশনের জন্য লাগছে 480, আর আমাদের সঙ্গে যাবে একটা গাইড, তার জন্য লাগছে 350। আর আমরা টিকিট কেটেছিলাম অনলাইনে, সেখানে আমাদের পার হেড 1200 করে আগে আমরা সেটা পেমেন্ট করেছি। গাড়ির চার্জ আর গাইড চার্জ এই দুটো এখন আমাদের এখানে পেমেন্ট করতে হবে, করে আমরা চলে যাব।
বাইরে এখনো অন্ধকার।
এখন আমরা গাড়ি করে যাচ্ছি হলং বাংলোর দিকে, আর আমাদের সঙ্গে এক গাইড দাদা যাচ্ছেন এখান থেকে।
সবেমাত্র ভোরের আলো দেখা দিচ্ছে, তার মধ্যে আমাদের গাড়ি এগিয়ে চলেছে জঙ্গলের মধ্যে দিয়ে। কোনো জীবজন্তু হয়তো দাঁড়িয়ে রয়েছে রাস্তার পাশে, এই আশায় আমাদের তীক্ষ্ণ দৃষ্টি ছিল জঙ্গলের দিকে।
সময় হলো 5:27, আমরা পৌঁছে গেলাম হলং বাংলোতে। হলং বাংলোর সামনে দুটো বাইসন বেরিয়েছে, এখান থেকে দেখবো এখন।
সকালের শুরুতেই হলং বাংলোর সামনের সলপিটে দাঁড়িয়েছিল দুটো বাইসন, আর গভীর জঙ্গল থেকে ভেসে আসছিল ময়ূরের ডাক। সব মিলিয়ে তৈরি হয়েছিল একটা রোমাঞ্চকর পরিবেশ।
তো এসে সকাল সকাল আগে দেখে নিলাম দুটো বাইসন। একদম হলং বাংলোর সামনে যে সলপিট আছে সেখানে দুটো বাইসন এসেছিল। এদিকে হাতি চলে এসেছে, এবারে হাতির পিঠে উঠতে হবে। তিনটে শিফটে হাতি সাফারি হয়। ফার্স্ট শিফট হচ্ছে 5:30, যেটা আমরা করছি এখন, 5:30 থেকে 6:30, তারপরে 6:30 থেকে 7:30 এবং 7:30 থেকে 8:30। এই তিনটে শিফটে হাতি সাফারি হয়। তো আমরা একদম ফার্স্ট শিফটটা নিয়েছি। অনলাইনে হাতি সাফারি টিকিট বুক করার সময় আপনাদের পার হেড 1200 টাকা করে জমা দিতে হবে। তারপরে এখানে গাড়ির চার্জ এবং গাইডের চার্জ দিয়ে লাগবে 830 টাকা, মানে টোটাল খরচ হলো 3230। এক একজনের খরচ হচ্ছে 1615 টাকা এই হাতি সাফারির জন্য। অলরেডি একটা হাতি বেরিয়ে গেল জঙ্গলের দিকে, আসছে পরপর হাতিগুলো। এইবার উঠবো হাতির পিঠে, বিরাট এক্সাইটেড। উঠে পড়েছে এখন হাতির পিঠে। বাচ্চা হাতিটা আগে যাচ্ছে সামনে। তো আমাদের হাতি সাফারি শুরু হয়ে গেল। আর আমরা যে হাতির পিঠে উঠেছি এই হাতির নাম আম্রপালি। আর এই হাতির সামনেই রয়েছে একটা, এই যে বাচ্চা হাতি, এই হাতিরই বাচ্চা, মানে ও কিন্তু মার সঙ্গে যায় প্রত্যেক দিন সাফারিতে। 5:30 থেকে হাতি সাফারি শুরু হয়েছে, পরপর একটা একটা করে হাতি বেরিয়ে গেল। আর আমরা একদম লাস্ট, আমাদের হাতিটা এখন একদম লাস্টে আছি, এটাই লাস্ট ছেড়েছে।
আপনারাও প্রথম।
আমরা এখন যে জায়গায় আছি এটা হচ্ছে হলং বাংলোর সামনে যে সল্টপিট রয়েছে সেই জায়গাটা। এখানে কিন্তু অনেক জন্তু জানোয়ার লবণ খাওয়ার জন্য আসে। একটু আগে আমরা হলংয়ের সামনে দাঁড়িয়ে দুটো বাইসন দেখছিলাম, এটাই সেই জায়গা। আর এখান থেকে হলংটা দেখা যাচ্ছে, হলং বাংলোটা। হাতি সাফারি করার সময় হাতে সব কিছু ঠিকঠাকভাবে ধরে রাখতে হবে, পড়ে গেলেই বিপদ। এখান থেকে নেওয়া কিন্তু খুব সমস্যা।
বাবা কি বলো, এই একতলা বাড়ি।
মোবাইল বা ক্যামেরা যখন আপনারা ফটো করবেন খুব সাবধানে। দাদা, কিছু পড়ে গেলে হাতি কি তুলে দেয়? দেয়? হ্যাঁ, এই একটা সুবিধা আছে, যদি হাত থেকে কিছু পড়ে যায় হাতে কিন্তু সুর দিয়ে তুলে দেয়, কারণ এখানে কেউ নামবে না এত জঙ্গলের গভীরে। অনেকটাই ভেতরে চলে এসেছি, এখনো কিছু দেখা মেলেনি। খুব এক্সাইটেড আছি কিছু একটা দেখতে পাবো, কারণ কালকে কার সাফারিতে এমনিতেই গন্ডারটা পাইনি। এদিকে সূর্য উঠছে।
আমরা এই dooars tour প্যাকেজ বুক করেছিলাম Tour Kingdom ট্রাভেল এজেন্সির মাধ্যমে। কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লেতে দিয়ে দিলাম, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এলিফ্যান্ট সাফারির টিকিট অনলাইনে বুক করতে হয়, লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আপনারা নিজেরাই এলিফ্যান্ট সাফারির টিকিট অনলাইনে বুক করতে পারবেন। টিকিট বুক করার সময় জনপ্রতি 1200 টাকা অনলাইনে জমা করতে হবে। সাফারির খরচ প্যাকেজের মধ্যে ধরা থাকে না, এগুলো আলাদাভাবে পেমেন্ট করতে হয়। তবে স্লট বুক করার সময় যে কোনো রকম সমস্যা হলে ট্যুর এজেন্ট আপনাকে গাইড করে দেবে। শুধুমাত্র জন্তু জানোয়ার দেখার জন্য হাতি সাফারি করতে গেলে আপনি নিরাশ হলেও হতে পারেন, বরঞ্চ উপভোগ করতে পারেন প্রাকৃতিক সৌন্দর্য এবং জঙ্গলের রোমাঞ্চকর পরিবেশ।
পুরো সাফারিটাতে বাচ্চা হাতিটার দুষ্টুমি দেখছি, কি যে করছে।
আপনাদের কেমন লাগছে একটু বলুন। হ্যাঁ,
রাইডটা তো খুবই ভালো, রাইডটা অসাধারণ। এখন জানতামই হয়তো কিছু দেখতে পাবো না, তো যাই হোক এক্সপিরিয়েন্সটা খুব ভালো, খুবই ভালো, থ্রিলিং এক্সপিরিয়েন্স।
থ্রিলিং, মানে খুবই থ্রিলিং। হ্যাঁ,
এরকম তো আর কোথাও হবে না, না যে হাতির পিঠে চেপে এরকম ভাবে।
মানে অ্যানিমেল দেখতে পাওয়াটা তো ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, প্লাস এই যে ওয়াইল্ড লাইফটা, এই যে চারিদিকে কাকের জায়গায় ময়ূর ডাকছে, হ্যাঁ হ্যাঁ, এটাই একটা এক্সপিরিয়েন্স আবার কি।
হ্যাঁ, জার্নিটাই অসাধারণ।
এখন সময় 6:20, আর পুরো সাফারি করে আমরা প্রায় এখন হলং বাংলার কাছাকাছি। এতটা ভেতরে গেলাম কিন্তু কিছু দেখতে পেলাম না। দেখাটা তো সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার। হাতির পিঠে চড়ে যে জঙ্গলের ভেতরে ঘুরলাম, এটা অসাধারণ লাগলো, দারুণ। আর এই টোটাল সাফারিতে সময় লাগলো 45 মিনিট মতো, 45 থেকে 50 মিনিট মতো। দারুণ সুন্দর একটা রাইড। সাফারির পরে এরকম হাতির সামনে দাঁড়িয়ে সেলফি তুলতে পারবেন আপনারা। তো হাতি সাফারি কমপ্লিট হলো। আজকে প্রথমে সকালে হলং বাংলোর সামনে দুটো বাইসন দেখেছিলাম, কিন্তু যখন হাতি সাফারিতে গেলাম, হাতি সাফারিতে গিয়ে কিছু দেখতে পাইনি। তবে দেখাটা বড় কথা না, বহুদিনের ইচ্ছে ছিল হাতির পিঠে চড়বো, তা সেই আশাটা অন্তত পূর্ণ হলো। আর হাতির পিঠে চড়ে জঙ্গলের অনেক গভীরে গেলাম, দেখলাম জঙ্গলের ভেতরটা কেমন হয়। কিছু একটা দেখতে পেলে আপনাদেরকে দেখাতে পারতাম, আর একটু ভালো লাগতো। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী পর্বে। টাটা।